হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজ বানাবো মুরগির ছাল দিয়ে বাঁধাকপি। আর দেখো সুন্দর করে আমি মুরগির ছালগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো সরু সরু করে কেটে কেটে নিয়েছি বাঁধাকপি, ছোট ছোট করে আলু। তো এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর দেখো বন্ধুরা, এখানে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর দেখো আমি এখানে দেখো আমি বাঁধাকপি আর আলুটা কড়াই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, আমি দেখো চারটে তেজপাতা দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে লাল লাল করে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আমার ভিডিওটা যারা দেখছো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও প্লিজ। আর ভিডিওটা সবাই লাস্ট অবধি দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজ দিয়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এদিকে দেখো আমার বাঁধাকপি আলুটা সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। আর একে দেখো এখানে দেখো পেঁয়াজগুলো লাল লাল হয়েও গেছে ভাজা ভাজা। এবার আমি দেখো এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু ভালো করে নাড়িয়ে নেব। তো একটু তেল কম পড়ছিলো তো তেল দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ গুঁড়ো আর ঝাল গুঁড়ো। ঝাল গুঁড়ো মানে কালার মশলা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো। দিয়ে দেওয়ার পর ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো বন্ধুরা, অনেকক্ষণ থেকে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। নেওয়ার পর দেখো আমি দেখো মুরগির ছালগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মুরগির ছালগুলোর সাথে মশলাটা ভালো করে মাখিয়ে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, বেশ অনেকক্ষণ কষানোর পর দেখো কত সুন্দর গা থেকে যে তেল ছেড়ে দিয়েছে মুরগির ছালের। তো অনেকক্ষণ থেকেই সুন্দর করে কষিয়ে নেব আমি। দেখো ফাইনালি কত সুন্দর একটা কালারটাও অনেক সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা। তো এরকমই বেশিরভাগ আমরা বাড়িতে এরকম ঝাল মতন করে বানিয়ে খাই। আর এখন আমি আমি আজ একটা ভাবলাম একটু বাঁধাকপি দিয়ে বানাই। তো দেখো এবার আমি বাঁধাকপিগুলো তুলে দিলাম। তুলে দিয়ে ভালো করে আমি এবার বাঁধাকপির সাথেও কষিয়ে নেব অনেকক্ষণ থেকে। তো পুরো বাঁধাকপির সাথে মুরগির ছাল আর মশলাগুলো সুন্দর করে মিক্স করে নিচ্ছি, বুঝেছো। আর টমেটোটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন দিয়ে দিলাম, কোনো সমস্যা নেই। তো দিয়ে দেওয়ার পর আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো কষিয়ে নেবার পর দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, আর সত্যি খেতেও অনেক সুন্দর হয়েছিল। তো ফাইনালি আমার মুরগির ছালের রেসিপি রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা হয়েছে, আর খেতেও অনেক স্বাদ হয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।